মানুষ বর অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতি ওপারের মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেনো চুল খানিকটা লাল যোগ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে স্বপ্ন দেখেছ টেনশন করছো কিছু নিয়ে সে চাই মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় বলতে হয় আমি তো আছি খারাপ কেন সে চায় মাঝরাত্রিতে সে পাক পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে

তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে হাত বানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর নাই তো অভিমানে দূরে সরে যেতে চাইতে কেউ বলুক খানিক ফুল করেছি বলেই দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক কাছে মানুষ করো অভিমানী প্রাণী তারা দুজনেই কেবল ভাবে এসবই ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষ করা হয় না কারোরই কাছে আসা রঙিন দিনেরা ক্রমাগত দূরে সরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয় মানুষ মাত্র অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ